বাবুর ঘরত আছে, ওখানে দেখি।
কি হইছে? চিংড়ি মাছটা মাথাভাঙা যাইতে হবে, তারপরে তো চিংড়ি মাছটা আনবো। চিংড়ি মাছটা কি এলা গেলে, এলা চাইলে এলা পাওয়া যাবে? কালি মাংস খালু? চিংড়ি মাছটা এই যে দুই একে কোনদিন মাথাভাঙা আনিম। আজি ওই যে মানে কবিটা, কবির ঘান্টটা আজি একটু ভালো করি মাখা মাখা করে আন দিবি তো কবির ঘান্টটা।
কি?
কি বানিয়ে দিবে? ও দোকান, হ্যাঁ, হবে তো। তোর মা কলে কবির নেবাটা আজকে ভালো করে আনদিস তো। আটা মাটা করি একদম। হ্যাঁ, যাতে খুব মজা হয়।
কবির কি?
<laughs> কয়া?
কবি না বলে টেস্টি করি রান্ধিবু।
হ্যাঁ।
যেন ভালো হয়।
হ্যাঁ।
ঘন্ট রে, ঘন্ট।
তেল একটু বেশি করে দেবো।
তেল একটু বেশি করে দেবো।
জল কম দিন, তেল বেশি দিন।
ঘন্ট, ঘন্ট নাটা বাটা করে বেশি করবো। যেন ভালো হয়। কিন্তু বাদামের সাথে একটু আনদিস। বাদামের সাথে আনলে সেই টেস্টি হয়। বাবা, আমি বাদাম আনিছি এক প্যাকেট।
জল জলি হলে কিন্তু তোর ওই নাবড়া খামো না।
নাহলে বাড়ি ছেড়ে চলে যাই।
হ্যাঁ।
বাবা, এমন বেদলে নাই, এই বিদেশ যা বেদলে। হ্যাঁ? চাহা এলা বেদলে। হ্যাঁ?
ও কিছু কর কত।
বাবা, চাহা এলা বেদলে তোদের বাজার।
যাই বাবা।
আনিস তো মনে হয় একটা ছোট ব্যাগ।
তো আন দেখ তো।
কি আনদাম?
ঘন্ট।
মুই আনদিম ঘন্ট, তুই খাবো ঘন্ট। কি এটা বডি অয়েল? মুই ঘন্ট আনদিম, মুই খাবে।
পেঁয়াজি আন তো।
ছোট ছোট।
এইটা বিছানার তলত আছে।
যা একটা পেঁয়াজ এনে দে তো।
বিছানার তলত?
কালা বিছানার তলত।
খাটের নিচত। খাটটার নিচত।
আচ্ছা।
ওলে কি? কায় কায় মরিচ নাইকেন খাও আসিয়া। তো ইয়ের মরিচ পাছিস বল, খ্যাস খ্যাস করে না দিস।
ঝালে নেই। বগড়ির কথা মনে পড়ে।
ওরে ভাই। নেলচানি দেও।
বগড়ির ধোসা।
খায় না পায় সামলিন না, ডল ডল করে হাগি বেড়ায়। ওই খাবে আর বগড়ির ধোসা। বাইরে পিএসটা ঘরতে গাদাইছে রে।
গাদাইছে। গাড়ি দিমু।
গাড়ি
দৌড়, হবে না।
গাড়ি।
হবে না, হবে না, হবে না।
ওই আন, আন। তাই তোর ওটা মুতে বাড়ি কেন? আন। ওই আন, কাটুং আন।
হুকুমা করার না তো, তোর কি মন চায় কর, না মন চায় আমাকে হুকুমা করার না।
পেছন নাই, মন নাই, দাঁত নাই।
আরো কচু খাওয়াটা, খালি কচু, কচুর ডকরি কথা কয়। হ্যাঁ, দেখো।
মুই ভিডিও করি।
গাইজ, হামার হেট না বাত্তিবে।
মুই ভিডিও করি।
ভিডিও করমু তো। এই বাংটিটা কত ভিডিও করি।
বাংটি।
হ্যাঁ।
দেখ তো এখানে বত্তিবে নাকি?
ধ্যাৎ, না বত্তিবে।
বত্তিবে।
না বত্তিবে, দেখ, তাহলে দেখ, মজা হবে না।
বত্তিবে।
টেস্টি হবে না তো কই যা, দাও। ওই! কি জানি কয়? আর ডাল আন দেবো আর। না বড় আর ডাল। মুসুরির ডালটা পুরো সিদ্ধ করবো আজি। সাফা উসুফা যেন লাগে না। পান ঘাট মুসুরি গেলাই। তাও কেন বা সাফা উসুফা করে।
ডাল আন দিম না, ঘর থেকে ডাল আন দিম। বললে খাইছে না।
বললে ফাজলামি আলাপখান বাদ দিক।
ওই বই দে, এটা কাটুং দে।
ডাল নাগবে আজি।
কোনটা?
দে তো ভাই, ভোক লাগছে দে।
সিদ্ধ ভাত টিদ্ধ ভাত হলে ভালো লাগে না।
সিদ্ধ ভাত হলে না করলে হবে আর।
মুই করি আনুং, তোর ক্ষয়তি কি রে? তুই খালি আন দেবো।
মুই খালি আন দিম।
তাই? হ্যাঁ। তোর অত জ্বালা কিসের না? তোমার তো কি তাই? হ্যাঁ, অত সময় খাওয়ার না লাগে আরে।
কত শুরুতে গেলে লাগে। সিঁড়ি বেরোবে। সিঁড়ি আগে লুকিয়ে কোথায়?
হ্যাঁ।
এই হীরা।